তো এই তো বন্ধুরা, চলে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে, নতুন সকাল নতুন দিনে। তো দেখো, এটা হচ্ছে মানে যেটা বলেছি আমি টাইটেল থাম্বনেলে, জলেই জীবন জলেই মরণ, তাই না বলো? জল ছাড়া আমরা বাঁচতেও পারবো না, আবার জল বেশি হলেও যে কোনো জিনিস বেশি হয়ে গেলে দেখো কারোই ভালো লাগে না, যে কোনো সেটা জীবনে চলতে গেলে প্রত্যেকটা জিনিসই বেশি কোনোটাই ভালো নয়, তাই না? আমরা বিরক্ত হয়ে যাই। তো অথচ এই জলটাতেই আমাদের জীবন, জল ছাড়া আমরা এক মুহূর্তও বাঁচতে পারবো না। কিন্তু এই জলটাই এতই হয়ে গেছে আমার কপালে, তার জন্য আবার মানে আমার মরতেও ইচ্ছে করছে, সেটাই বলেছি আর কি। তো দেখো, এটা আবারও ঘরে জল ঢুকেছে। তো এর আগেও জল ঢুকেছে, আমি কিন্তু তোমাদেরকে ভয়েসে বলেছি, কিন্তু ভিডিও দিইনি। এক জলের ভিডিও আর কত দেবো বলো তোমাদেরকে, তোমরাও তো টেনে টেনে দেখবে, দেখবে না, আমার কষ্টটা তো আমাকেই বুঝতে হবে। তো একই জিনিস তোমাদেরকে দেখলে তোমরাও তো স্কিপ করবে, এটা তোমাদেরই বা কি দোষ বলো। কিন্তু এবার এতটা আবার জল উঠেছে, না দিয়ে পারলাম না। তো প্রত্যেক দিনই এরকম করে জল উঠছে। তো দেখো কি অবস্থা, এই জলটা কিন্তু সকালের দিকে উঠেছে, রাতে উঠেনি। এতদিন জল উঠেছে রাতের বেলায়, তো এটা কিন্তু সকালবেলায় এই ছটা সাড়ে ছটার মতো বাজে তখনই জলটা উঠেছে। আর এটা দেখাচ্ছি দেখো তোমাদেরকে, মানে আমার গ্যাসের টেবিলটা। তো গ্যাসের টেবিলটার দেখো পরিস্থিতি, বললাম না আমি যে কত নোংরা বাস করছি, এটা তোমরা নিজে চোখে না দেখলে বিশ্বাসই করতে পারবে না। গ্যাসের টেবিলটা দেখেছো তো কি পরিস্থিতি, একটা মানে কি বলবো, সাধারণ মানুষ এই এই রকম একটা টেবিলে রান্না করে খেতে পারে? দেখো আমার ঘর, দেখো দিনের বেলা ঢুকেছে তো, তো অল্প অল্পই ঢুকেছে ঘরের মধ্যে, খুব বেশি ঢুকেনি অন্য বছরের মানে অন্য বারের মতো, অন্য অন্য বার যেরকম ঢোকে। তো এই দেখো জলটা এই যে এরকম করে বেড়ে, আমি তোমাদেরকে ঢোকাটা দেখাচ্ছি, জলটা এরকম করে বেড়ে এসে তারপরে কিন্তু ঘরে ঢুকে যায় আর কি। তো কি আর করা যাবে, দেখো একদিকে কাচাচ্ছি আমি আর একদিকে জল ঢুকছে। তো আমার মেয়েটা, বড় মেয়েটা আমাকে সমানে মেসেজ করছিল সেই দিন, মা এখনও কি জল ঢুকছে নাকি? ওকে ওর সঙ্গে মেসেজে কথা হচ্ছিল, জল ঢুকছে, ঘরে কোনো কাজ নেই, কি করব, বসেছিলাম ওর সঙ্গে মেসেজে কথা বলছিলাম। তো একটু পর পর আমাকে মেসেজ করছিল, মা গো জল কি ঢুকেছে, আপনি এই বৃষ্টির জল এভাবে কাচাবেন না, একটু বসুন, একবারে কমে যাক পরে কাচাবেন। তো ওকে কিন্তু আমি মেসেজের উপর মেসেজ করেছি, মা গো একদিকে ঢুকছে একদিকে কাচাচ্ছি। তো মা দেখো এটাই ছিল সেই দিনের ভিডিও, এটা সেটাই আমি বললাম যে জল এরকম করে ঢুকছিল আর এরকম করে আমি কাচাচ্ছিলাম। তো কি আর করব, বসেছিলাম, ভালো লাগছিল লাগছিল না, আর এই পায়ে তো বিছানায়ও বসতে পারছিলাম না, তো আমার তো বসারও কিছু নেই এখানে, তো কি আর বলবো, সেটাই বললাম বন্ধুরা, জলেই জীবন জলেই মরণ আর কি। তো কি আর করা যাবে, মা গঙ্গা এত ভালোবেসে আমার ঘরে, ওই দেখো দেখেছো, দেখো এগুলো তো কিছুই না বন্ধুরা, সাপ পোকা মাকড় সবই আসে।
তো দেখো এই যে জলটা কাচানোর পর নটা বাজতে চললো, কিন্তু আটটা কুড়ি বাজে, সেটাই তোমাদেরকে বললাম। তো এই যে দেখো এখন এখন কিন্তু অনেকটাই কমেছে, দেখতে পেলে তো? একটু আগে দেখেছিলে কীরকম, অনেকটাই কমেছে এখন। তো বন্ধুরা, কাছে দূরে দেশ ও দেশের বাহিরে সমস্ত বন্ধুদের জন্য রইল আমার অন্তরের গভীরতা থেকে অনেক অনেক ভালোবাসা, আর সাধারণ ভিউয়ার্সদের জন্য রইল অন্তর থেকে অনেক ভালোবাসা। তো দেখো জলটা কিন্তু অনেকটাই কমছে। আর আমি আরও একটা বলেছি যে একটা অলৌকিক ঘটনার সাক্ষী হয়ে রইলাম, তো কেউ চলে যেও না, যারা যারা থাকবে তারাই দেখতে পারবে সাক্ষীটা কি, আর যারা স্কিপ করে দেখে নেবে তাদের তো কথাই আলাদা। তোমরা স্কিপ করলে তোমাদের আঙ্গুল তো টেনে ধরে রাখতে পারবো না, তো যার যেটা করার সেটাই করো, আমার কিছু করার নেই এখানে, যার যার ধর্ম নিয়ে এসে এসে থাকো। তো দেখো ঘর দোর পরিষ্কার করে নিয়েছি, তো জলটাও অনেকটা কমে গেছে। এবার কিন্তু সাড়ে এগারোটা বাজে তখন, তোমাদের দাদাভাই সেই যে সাড়ে পাঁচটায় ডিউটি গেছে, সাড়ে এগারোটা বেজে গেছে, এখনও আসেনি। লোকটা না চা খেয়েছে, না ফ্রেশ হয়েছে, না কিছু। তো তাকে তোমরা তো জানোই, এতদিন থেকে যারা ওতপ্রোত মানে ওতপ্রোতভাবে আমার সঙ্গে জড়িয়ে আছো তারা তো জানোই আমি ওকে সহজে ফোন করি না। তো ফোন করিনি। সাড়ে এগারোটা বাজে আমি চলে গেলাম বাজারে। বাজার কিন্তু একদম সামনে আমার ঘর থেকে, মানে দু পা এগোলেই বাজার। বাজার গিয়ে দেখো বাজারও করে নিয়ে এসেছি, রান্নাও করতে হবে, তো রান্না করব। গ্যাসের টেবিলের পরিস্থিতি তো দেখেইছো, তো নিচে বসেই রান্না করেছি, কি আর করা যাবে জানো না। এখন সবজিগুলো নিচে না রাখলে নয়, কি করব বলো? তো রেখেছি। আমার এতটাই ঘেন্না লেগেছে, মানে কি বলবো আর আর বললাম না, থাক গা এসব কথা। তো রান্না হয়ে গেছে, দেখো গ্যাসটা মুছে নিচ্ছি, মুছে কোথায় রাখবো গ্যাসটা সেটাই দেখো আর কি তোমরা। তো এই তো গ্যাসটা মুছে এখন ওই সিলিন্ডারের উপরেই রেখে দেবো আর কি। তো কিছু কিছু বন্ধু আছো, মানে কি বলবো, প্রত্যেক দিন বলতেও ভালো লাগে না, আমাকে কিন্তু অনেকেই মা বলে ডাকো, তো মায়ের সম্মান কিন্তু সহজে আমি কাউকে দিই না, মায়ের দরজা সহজে কাউকে দিই না। তো একজন আছে, আমি নামটা বলবো না, তোমরা বুঝে নিও, যে বোঝার সে ঠিক ঠিকই বুঝবে। আমার খুব দুঃখ লেগেছে জানো তো, বাংলাদেশ থেকেই এইটুকু বলে দিলাম, বাংলাদেশ থেকেই। তো সেও কিন্তু আমার মা বলে ডাকে। তো যথেষ্ট ভালোবাসার জায়গার থেকে, স্নেহের জায়গার থেকে আমি ভিডিওগুলো দেখি তোমার, কি বলবো, তোমার ভিডিওগুলো দেখে আমি রিসেন্ট একটা ইসেও রান্নাও করেছি, সেটাও বলেছি, এইটুকুও বলে দিলাম। তো তোমার উপর আমার খুব দুঃখ লেগেছে, দুঃখ এটাই লেগেছে, দুটো দিন যাবৎ আমি ব্যস্ততার জন্য প্রত্যেকের কাছে পৌঁছতে পারছি না। অন্যদের কথা ছেড়ে দাও, তুমি তো আমায় মা বলে ডাকো, তো তুমিও কিন্তু আমার কাছে আসছো না, তো তোমার কিসের মায়ের ডাক আর কিসের ভালোবাসা গো? তো এরকম করে করো না গো, খুব দুঃখ লাগে। বলো তো কি, মা বলে ডেকেছে তো তাই দুঃখ লাগে আর কি। আমি কিন্তু তুমি মা বলো বলে আমি সন্তানের স্নেহে দিয়েই তোমাকে দেখে আসি। তো দুটো দিন যাবত আমি যাচ্ছি না, অথচ হ্যাঁ তুমি বলতে পারো তুমি সময় পাওনি, তো আমি কিন্তু প্রত্যেকের চ্যানেলে গিয়ে তোমার কমেন্টগুলো পাচ্ছি, তুমি কিন্তু আমার কাছে আসছো না। তো ঠিক আছে, তোমার মনের ব্যাপার ওটা, এসো না, আসার দরকার নেই। আমি বলবো তুমি আর কোনো দিনই আমার কাছে এসো না, আর আমাকে মা বলেও ডেকো না। তো এই মা মা ডাকটার সম্মানটা নষ্ট করো না, কিন্তু তুমি নিজেও একটা মা। তো এইটুকুই বললাম, নামটা আর বললাম না, থাক, চাই না নাম বলতে। আমার খুব খারাপ লেগেছে, আমি দু তিনটে দিন থেকে দেখছি। আর কিছুটা কিন্তু বলো তো কি, আমি ইচ্ছে করেও তোমার কাছে যাচ্ছি না তোমাকে চেনার জন্য। আমি থেকে থেকে কিন্তু এরকম করি, ও সব বন্ধুদের সঙ্গেই থেকে থেকে ইচ্ছে করেই যাই না, যে দেখি তো এই বন্ধুটা কি করে। তারপরে যখন দেখি না আমি যাইনি সে ঠিকই এসেছে, তখন আমি বুঝে যাই না এটা ঠিক প্রকৃত বন্ধু। তো তারপর কিন্তু কন্টিনিউ করে আসি, যে যেগুলো আমার মিস যায় ভিডিওগুলো সেগুলো আমি দেখে আসি। তো এভাবেই কিন্তু আমি লোক চিনি। তো লোক কিভাবে চিনি সেটা বলে দিলাম। তো তুমি মা বলে ডাকো, মা বলে ডেকে আমাকে এরকম করে ধোকা দিলে। আর তোমার তো তুমি যে মানে ভিডিওগুলো দাও, তোমার ভিডিওতে কিন্তু আমি ভিডিও রিলেটেড সব বলে আসি। তুমি আজ পর্যন্ত আমাকে ভিডিও রিলেটেড তেমন কিছুই বলো না, শুধু একটাই বলো, মা ভালো করে খাওয়া দাওয়া করো, শরীরের যত্ন নিও, এটা করো ওটা করো। আমি তাও ভাবি ঠিক আছে মা বলে ডাকে, মায়ের জায়গার থেকে ও আমাকে এইভাবে ভালোবাসাটা দেয়, তো কোনো ব্যাপার না। তো তখন যখন দেখছি কন্টিনিউ তুমি এই ধরনেরই আমাকে কমেন্ট করছো, তো আমি ভেবেই নিয়েছি যে একটুখানি চালাকি করি, আমি না গিয়ে দেখি ও কি করে। দেখলাম হ্যাঁ না গিয়ে দেখছি আসছো না। তো যারা প্রকৃত ভালোবাসে তারা যাওয়া না যাওয়া ওটা মনেই রাখে না গো। আমি তো তাই, গেলা কে এলো না এলো ওগুলো মনেই থাকে না। তো প্রকৃত ভালোবাসার জায়গার থেকে খুঁজে খুঁজে যাই। কিন্তু এই যে বললাম আন্তিক অ্যাক্টিভের কথা, এর আগের ব্লগেও আমি বলেছি, ওকেও কিন্তু প্রকৃত ভালোবাসি আমি। তো গতকাল আমি সবাইকেই যাদেরকে ভালোবাসি সবাইকে এরম করেই ভালোবাসি। গতকাল কিন্তু রাতে তার ভিডিওটা আমি দেখতে পারিনি, হ্যাঁ কোনো একটা সমস্যার কারণে একটু দেরি হয়ে গিয়েছিল, তো আর দেখিনি। তো আজ সকালে ভয়েস ওভারটা দেওয়ার আগে ওটা কিন্তু আমার ব্রেনে আছে, আমি ছেলেটার বাচ্চাটার ভিডিওটা দেখিনি, আন্তিক অ্যাক্টিভ। তো আমি কিন্তু সকালবেলা ঠিক দেখে নিয়েছি, আমি কমেন্ট করেছি ছোট্ট, কিন্তু আমি সবটাই দেখেছি। ও খেয়েছে, কোচিংয়ে গিয়েছে, এসেছে, সবটাই দেখেছি। ওর মা রান্না করেছে, কিন্তু ওদেরও বিশ্বাস আছে আমার প্রতি, জানি আমাকে অবিশ্বাস করবে না। তো ওরকম কিন্তু ব্রেনে থাকে, তার জন্য এতগুলো কথা বললাম যে কাকে আমি দেখিনি ব্রেনে থাকে। কুশল কুহেলি কালকে ভিডিওটা দিয়েছে, অনেকবার নোটিফিকেশন আমার সামনে এসছে, কিন্তু বলো তো কি সময়ের অভাবে আমি দেখতে পারিনি। তো এই তো সকালবেলা দেখে এলাম আমি ভয়েস ওভার দেওয়ার আগে।
দেখে এলাম, সবটাই দেখেছি। নার্সিংহোমে গেছে, ছোট্ট সোনাটাকে নিয়ে এসছে, বাড়ির welcome, সবার খাওয়া দাওয়া, আনন্দ ফুর্তি, তো সবটাই দেখেছি, সেটাই বললাম। তো এবার বলছি অলৌকিক ঘটনাটা কি দেখতে পাচ্ছ? এখানে নিচের থেকে জল উঠছে আমার, তো জানি না কোথার থেকে উঠছে, তোমাদেরকে কতটুকু বোঝাতে পারলাম। দেখো তো জলটা এখানে যেটা দেখছো ফুটোর মতো, এটা কিন্তু ফুটো নয়, এটা কিন্তু একটা স্পট। দেখো জলটা কোথার থেকে এসছে, এই দেখো ঠিক এই জায়গাটার থেকে দেখে দেখতে পাচ্ছ কীরকম করে জলটা বেরোচ্ছে। তো জানি না এই জলটা কিসের জন্য। তো এই জলের ভিডিওটা যখন করেছি তখন কিন্তু বৃষ্টি ছিল না, তোমরা দেখতেই পাচ্ছ রোদের ঝাপসা পড়েছে। তোমরা যদি বলবে বৃষ্টির জল, বৃষ্টির জলও নয়। তো জানি না কেন এটা কিসের জন্য হয়েছে। তোমাদের দাদাভাই ডিউটির থেকে আসার পর আমি বলেছি একটা সায়েন্টিস্ট ডেকে আনো শিগগির। তো বলছে কেন? তো বললাম আমার এখানে অলৌকিক ঘটনা হয়েছে। তো জানো আমি এই ভিডিওটা করেছি গতকাল, ভয়েস ওভারটা আজকে দিচ্ছি, এখনও কিন্তু ওখান থেকে জলটা বের হচ্ছে। তো জানি না কেন জল বের হচ্ছে, আমার কাছে অলৌকিকই মনে হলো এটা। সাইডে কোনো জলাশয় নেই, কিছু নেই, কোথার থেকে বেরোচ্ছে জানি না। তো দেখো রৌদ্রও কিন্তু উঠেছে। আর রান্নাঘরে গ্যাসের টেবিলটার পরিস্থিতি তোমরা দেখেইছো। তো মানে কি বলবো, রেল কর্তৃপক্ষকে জানিয়ে জানিয়ে কোনো লাভ হচ্ছে না। এখন নিজেরাই আগ্রহ হয়ে ওই যে লেবার ডেকে একটা ত্রিপাল কিনে এনেছি সাড়ে পাঁচশো টাকা দিয়ে, আর ওদেরকে পাঁচশো টাকা চার্জ দিয়ে ওই যে ত্রিপালটা লাগিয়ে নিচ্ছি ওপরে। কি করব, কিছু করার নেই। সবাই ভালো থেকো, সবাই সুস্থ।